হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সেভেন থেকে সেন্টিমেন্টাল কমেডির ওপরে ক্লাসটা নেব। তোমাদের এটা পেপার সেভেনের ইউনিট ওয়ানে রয়েছে সেন্টিমেন্টাল কমেডি, ভীষণ ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। আর এর সঙ্গে তোমাদের অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডিও আসবে। তো আজকে শুধুমাত্র সেন্টিমেন্টাল কমেডির ওপরেই ক্লাসটা হবে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে একটু এর ব্যাপারে বলে নিই। Sentimental comedy is a type of drama that become popular in the eighteen century. Eighteen সেঞ্চুরিতে কিন্তু এই সেন্টিমেন্টাল কমেডি পপুলারিটি পেয়েছিল। কমেডির একটা বিশেষ ফর্ম হচ্ছে সেন্টিমেন্টাল কমেডি। তোমার নামটা শুনেই বুঝতে পারছো যে সেন্টিমেন্টাল শব্দটার মধ্যে কিন্তু একটা ইমোশন লুকিয়ে আছে, ঠিক আছে? It focuses on emotions, kindness and good morals instead of jokes and laughter. মানে এখানে মজা করা বা কোনো কিছু এন্টারটেইন করা, এই সমস্ত কিছুর বদলে কিন্তু ইমোশন, ডিপ ইমোশন, তারপর হচ্ছে কাইন্ডনেস, গুড মোরাল লেসন, এই সমস্ত কিছুকে কিন্তু দেখানো হয়, যেখানে আমরা মানে ভালো কিছু শিখবো, ভালো নৈতিক শিক্ষা, মোরাল লেসন শিখবো, মোরাল ভ্যালু সম্পর্কে জানবো আমরা। ইমোশন মানে প্রচুর পরিমাণে ইমোশন রয়েছে, সেন্টিমেন্ট রয়েছে, এছাড়াও কাইন্ডনেস রয়েছে, মানে এটা দিয়েই কিন্তু পুরোটা ভর্তি। মানে এখানে কোনো রকমের মজার কিছু, হাস্যকর কিছু কিন্তু আমরা পাচ্ছি না। The aim of this comedy is to make people feel sympathy and learn moral lesson rather than just entertain them. মানে যেটা বললাম শুরুতেই যে এন্টারটেনমেন্ট, জোকস এই সমস্ত কিছুর বদলে মানুষদের মধ্যে সিম্প্যাথি, তারপর হচ্ছে মানুষদের মোরাল লেসনের শিক্ষা দেওয়া, এই সমস্ত কিছুই কিন্তু এই টাইপের ড্রামার মূল উদ্দেশ্য ছিল। In sentimental comedies, the main characters are usually very kind and virtuous. এবার এই ধরনের কমেডিতে যে আর কি প্রোটাগনিস্ট থাকে, মেইন ক্যারেক্টার, তাকে খুব ভালো, খুব উদার, খুব মানে ভার্চুয়াস হিসেবে রিপ্রেজেন্ট করা হয়। Even if some characters make mistake, they realize their faults and change for the better. আবার কিছু কিছু ক্যারেক্টার এরকমও থাকে, মেইন ক্যারেক্টার, যে হয়তো সে কিছু ভুল করছে বা খারাপ কিছু করছে, কিন্তু সে মানে তার শেষটা কিন্তু খারাপ হয় না, মানে সে তার খারাপ জিনিসটাকে রিয়ালাইজ করতে পারে, তার ভুলটাকে অ্যাডমিট করতে শেখে এবং ভালো কিছু করার চেষ্টা করে, নিজেকে চেঞ্জ করার চেষ্টা করে, আরও বেটার করার চেষ্টা করে। The story often has problems like misunderstanding or social issue, but everything is resolved happily in the end. মানে যেহেতু পুরো গল্পটা হচ্ছে ভীষণ সফট, হচ্ছে ইমোশনাল একটা ড্রামা থাকে, তাই এখানে আমরা খুব একটা বেশি মানে জটিল কিছু নেই, কিন্তু হ্যাঁ ভুল বোঝাবুঝি কিন্তু এখানে আমরা দেখতে পাই, মিসআন্ডারস্ট্যান্ডিং। আর কি এখানে আমরা সোশ্যাল কিছু ইস্যু, সামাজিক কিছু সমস্যা যেগুলো হয় এরকম টাইপের কিছু দেখি, কিন্তু সবটা ওই মাঝখানেই থাকে, মানে শুরুটা একভাবে শুরু হয়, মিডিলে গিয়ে একটু ভুল বোঝাবুঝি, একটু একটু ইমোশনাল কিছু থাকে, বাট শেষটা কিন্তু হ্যাপিলি ভাবে শেষ হয়, ঠিক আছে, হ্যাপি এন্ডিং হয়। তারপর দেখো কি বলেছে, the plays show that goodness always wins and bad people can be reformed. মানে এখানে একটাই, মানে এখানে যেটা বললাম শুরুতে যে এখানে কিন্তু মোরাল লেসন দেওয়া হয়, এখানে নৈতিক শিক্ষা দেওয়া হয় মানুষকে, যে এখানে গুডনেসকে ভালো করে দেখা যায়, ভালো দিকটা, ঠিক আছে, যে ভালো মানে ভালো কিছু সবসময় ভালো জিনিসের জয় হচ্ছে, আর খারাপ কিছু বা খারাপ মানুষ কিন্তু মানে খারাপ মানুষকে আবার রিফর্ম করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে। মানে এখানে এমন না যে খারাপ মানুষের পরিণতি খারাপ হচ্ছে, এরকম না, ভালোর সে মানে যেটা ভালো তার শেষটা ভালো হচ্ছে, আর যেটা খারাপ বা যে খারাপ মানুষ তাকে শুধরে দিয়ে তার শেষটাও কিন্তু ভালো করার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। যেমন একটা এক্সাম্পল দেখে দেখো, one famous example of sentimental comedy is The Conscious Lovers by Richard Steele. Richard স্টিলের এই the conscious লাভার হচ্ছে একটা সেন্টিমেন্টাল কমেডি। এখানে আমরা কি দেখি, in this play the characters face difficulties but remain honest and kind. দেখানো হয় যে এখানে যে যতই তুমি ডিফিকাল্টিজের মধ্যে জানো, তুমি যতই তুমি প্রবলেম ফেস করো না কেন, তোমাকে সবসময় অনেস্ট থাকতে হবে এবং কাইন্ড থাকতে হবে। এটা এখানে দেখানো হচ্ছে যে মানুষের জীবনে তো প্রবলেম আসতেই থাকে, কিন্তু এমন না যে আমি সেই প্রবলেমটাকে বের হওয়ার জন্য আমি খারাপ পথ ধরবো বা রং রুটে যাব, এমন না। এখানে বলা হচ্ছে যে মানুষ মানুষের খারাপ সময় আসতেই পারে, মানুষ অনেক ডিফিকাল্টিস ফেস করতে পারে, কিন্তু তাই বলে এই না যে সে তার অনেস্টি ছেড়ে বেরিয়ে আসবে বা সে মানে ক্রুয়েল হবে, এরকম কিন্তু না। আর একটা এক্সাম্পল দেখো কি আছে, ফলস ডেলিকেসি। ফলস ডেলিকেসি লিখেছে হচ্ছে হিউগ কেলি। এটা হচ্ছে এখানেও কিন্তু আমরা কিছু মোরাল ভ্যালু দেখতে পাই, যেরকম এখানে এটা একটা ইমোশনাল স্টোরি, এখানেও কিন্তু নৈতিক শিক্ষা দেওয়া হচ্ছে যে মানুষকে মানে যদি মানুষ ভুল পথে যায়ও তবুও তাকে মানে চেষ্টা করতে হয় নিজেকে বেটার প্রুফ করতে হয়, নিজেকে ভালো প্রুফ করতে হয়, নিজের মনটাকে পরিষ্কার রাখতে হয়, এরকম টাইপের দেখানো হচ্ছে। This plays became popular because people wanted stories that showed goodness and happy endings. তো এই টাইপের ড্রামাটা পপুলার এজন্যই হয়েছিল যে মানুষ, দেখো আমরা সবসময় ভালো কিছু চাই, যে কোনো গল্পের যেন হ্যাপি এন্ডিং হয়, স্যাড এন্ডিং হলে আমাদের মধ্যেও কিন্তু তার একটা ছাপ পড়ে। তো মানুষের মানুষ সবসময় চায় যেটা ভালো কিছু দেখায়, যেটা ভালো কিছু শেখায়, এবং এই টাইপের ড্রামা যেহেতু ওই ভালো কিছুই শেখানোর জন্য তৈরি করা হয়েছিল এবং এর এন্ডিং সবসময় হ্যাপি হচ্ছিল, তাই কিন্তু এর পপুলারিটিও বেড়ে গেছিলো, ঠিক আছে। However, some critics said that the sentimental comedies were too emotional and unrealistic.
এবার দেখো, যেখানে প্রশংসা আছে সেখানে কিন্তু মানে সমালোচনাও আছে। ঠিক তেমনই কিছু ক্রিটিক্স কিন্তু এটাও বলেছে যে সেন্টিমেন্টাল কমেডি একটু বেশি হচ্ছে ইমোশনাল এবং এটা হচ্ছে রিয়ালিস্টিক না, ঠিক আছে? তারপর দেখো কী বলেছে, ওই ক্রিটিক্সরাই বলছে যে they believe that comedy should be more fun and full of wit. Playwrights like Oliver Goldsmith and Richard Brinsley Sheridan reacted against sentimental comedy by writing more humorous plays such as She Stoops to Conquer and The Rivals. মানে ক্রিটিক্সরা বলতো যে সেন্টিমেন্টাল কমেডি অতিরিক্ত বেশি সেন্টিমেন্টাল, অতিরিক্ত বেশি একঘেয়ে, কোনো রিয়ালিস্টিক নাই। একটা কমেডি সবসময় তার মধ্যে কিছু ফানি কিছু থাকবে, কিছু হিউমারাস ইনসিডেন্ট হবে, কিছু মানে এন্টারটেনমেন্ট থাকবে, কিছু উইটি ডায়ালগস থাকবে, কিন্তু সেন্টিমেন্টাল কমেডিগুলো অতিরিক্ত পরিমাণে সেন্টিমেন্টাল, যেটা অতটা বেশি মানে অতটা ভালো না, এরকম আর কি রিয়াক্ট করেছে। যেরকম এর মধ্যে আমরা অলিভার গোল্ডস্মিথকে দেখব, রিচার্ড ব্রিন্সলে আছে, শেরিডান আছে, এরা কিন্তু এই সেন্টিমেন্টাল কমেডিকে কমেডির এগেনস্টে তারা এই সমস্ত কিছু কিন্তু পছন্দ করে না। যে কমেডি অবশ্যই যেখানে ইমোশন থাকবে, মোরাল লেসন থাকবে, কিন্তু সেই সঙ্গে একটু উইটি ডায়লগ থাকবে, একটু ফানি কিছু থাকবে, একটু হচ্ছে এন্টারটেনমেন্ট থাকবে, তবেই না সেটা কমেডি। তো এই সেন্টিমেন্টাল কমেডির এগেনস্টে কিন্তু তারা বিখ্যাত কিছু কমেডি লিখেছে যেখানে ইমোশন আছে, আবার হচ্ছে উইটিও আছে, আবার ফানি ডায়লগসও আছে, যেরকম she stoops to কনকার, তারপর রাইভালস, এগুলো কিন্তু বিখ্যাত কমেডি, ঠিক আছে? আচ্ছা, Even though sentimental comedy lost its popularity, it helped shape modern drama. It showed that plays uh, could teach moral lesson uh, while still being entertaining. ঠিক আছে, তো এটা পরে আস্তে আস্তে কিন্তু এই ড্রামাটা আস্তে আস্তে অ্যাবলিশড হয়, কারণ না একটা সময় পরে জিনিসটা খুব একঘেয়ে হয়ে যায়। বাট এর যেটা থিম, মানে এই যে মোরাল লেসন বলো, তারপরে যে গুডনেস, কাইন্ডনেস, এগুলো কিন্তু পরবর্তীকালে ড্রামার মানে পরবর্তীকালে ড্রামাগুলোতে কিন্তু এর একটা ঝলক আমরা দেখতে পাই, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। সেন্টিমেন্টাল কমেডি ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের এর যেটা হচ্ছে অপোজিটটা, অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডির উপরে ক্লাস নেব। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.